ইউটিউবে একদিন দেখলাম সাকিব ভাইয়ের ভিডিও, দেখে বিশ্বাস হলো, এই জন্য অর্ডার দিছিলাম।
মানে মনের থেকে এটা বিশ্বাস আসছে যে না, এই মাছটা নেওয়া যায়।
জি, ওই জন্য অর্ডার দিলাম। দেশি তেলাপিয়া আপনার এক দু মাস পরে তো বাচ্চা দেয়, পুকুর পুকুর নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার সাত আট মাসের পরে পর্যন্ত ডিম দেয়নি আমার পুকুরে।
আচ্ছা, তো আপনি যে মাছ চাষ করছেন এর ভিতরে মাছের কোনো রোগ জীবাণু বা কোনো সমস্যা হলে এটার সমাধানটা কিভাবে করেন?
সমস্যা তেমন হয় না, তারপর হলেও ধরুন কোম্পানির সাথে যোগাযোগ করলে তখন আমরা একটু সমাধান দেওয়া যায়, প্রোবায়োটিক এনজাইম এগুলো দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি নলডাঙ্গার ভট্টপাড়া গ্রামে। আজকে আপনাদেরকে শোনাবো এমন একজন ব্যবসায়িকের গল্প, যিনি ব্যবসায়িকের পাশাপাশি মৎস্য চাষে আসছেন এবং মৎস্য চাষে কিভাবে লাভবান হয়েছেন সেই গল্পটি আপনাদেরকে শোনাবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্পটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছেন ভাই?
জি ভাইজান আছে আলহামদুলিল্লাহ। ইনি আমাদের রনি ভাই। ভাই, আপনি যে মাছ চাষে আসছেন, এই মাছ চাষে আসার পিছনের গল্পটা একটু আমাদের দর্শককে বলতেন, কিভাবে আপনি মাছ চাষে আসছেন বা আগে আপনি কি করতেন?
আগে চাকরি করতাম, চাকরি করার পরে বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে বাবা মারা যায়, তারপর তো বাড়িতে বসবাস করি। করার পর কীটনাশক একটা দোকান দিই, দেওয়ার পাশে হালকা মাছ চাষ করি।
আচ্ছা,
তারপরে এই ইউটিউব দেখার পরে ইউটিউবে সাকিব এগ্রো ভিডিও দেখি একটা তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া চাষের, ওখান থেকেই ধরেন তেলাপিয়া মিশ্র চাষ শুরু।
পরে তেলাপিয়া।
এর আগে অন্য মাছ চাষ করতাম
ও আচ্ছা আচ্ছা। তো আপনি হচ্ছে আগে কিসের চাকরিটা করতেন? কিসের চাকরি?
কোম্পানিতে, মার্কেটিংয়ে করছি।
মার্কেটিং এর জব করছেন।
জি, ওখানে বছর দিয়ে করছি।
কতদিন করছেন এখানে? বর্তমানে আসতে পারে আপনি কি একটা কীটনাশকের ব্যবসা আছে আপনার, বাজারে দোকান আছে?
জি, একটা কীটনাশক বাজার দোকান আছে, পাশাপাশি মাছ চাষ করে।
মাছ চাষ। আচ্ছা, আপনার পুকুর সংখ্যা কতটি?
পুকুর এখন চারটা পুকুর আছে।
একটা পুকুর আছে। প্রথমে যে পুকুরটা শুরু করেন ওটা আপনার কি পারিবারিক পৈতৃক?
জি, পারিবারিক।
ওইখানে কি আগে মাছ চাষ হতো?
হুম, আগে মাছ চাষ হতো, ওগুলো বাংলা মাছ হতো, সিলভার, রুই, কাতল এগুলো।
ও আগে মাছ চাষ। ও আচ্ছা, ওটা কি ব্যবসায়িক ভাবে নাকি নিজের পরিবারের জন্য?
ওই পরিবারে কিছু বেচা কিনা হতো, আগে তো অত ব্যবসা অত ইয়ে ছিল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন ধরে মাছ চাষ করছেন?
পাঁচ ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর।
জি, শুরুতে বাংলা মাছ ছিল, এই রুই, কাতল, সিলভার এগুলো।
শুরু থেকে কি মাছ ছিল? বর্তমানে আপনি যে ব্যবসায়িক ক্ষেত্রে মাছ চাষ করছেন এটা কি মাছ?
সাকিব এগুলো এসে মনোসেক্স তেলাপিয়া।
মনোসেক্স তেলাপিয়া চাষ করছেন।
জি,
তো এই যে এসে তেলাপিয়া চাষ করছেন এটা কতদিন ধরে?
এটা আমি চব্বিশ সালের মার্চের দিক নিয়েছিলাম প্রথম দশ হাজার মাছ।
ও চব্বিশ সালের মার্চের থেকে নিয়েছিলেন।
জি,
চার বছর মতো বাংলা মাছ, তারপরে বাংলা মাছের পরে কি এসে তেলাপিয়া নাকি অন্য কোনো?
এর মাঝে একটা নিয়েছিলাম অন্য কোম্পানির, ওটাও ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা ভিডিও দেখে একটু ভালো লাগে, তারপর এটা নিয়েছি।
তো শুরুতে আপনি যখন হচ্ছে পারে অন্য এক কোম্পানির তেলাপিয়া চাষ করছিলেন, পরবর্তীতে আবার আসলেন হচ্ছে এসে তেলাপিয়া, মানে এসে তেলাপিয়াটা আপনার নজর কাটছে বা এসে তেলাপিয়া আপনি কেন আসলেন?
জি, ইউটিউবে একদিন দেখলাম সাকিব ভাইয়ের ভিডিও, দেখে বিশ্বাস হলো, এই জন্য অর্ডার দিছিলাম।
জি, মানে মনের থেকে এটা বিশ্বাস আসছে যে না, এই মাছটা নেওয়া যায়।
জি, ওই জন্য অর্ডার দিলাম।
তো অর্ডার অগ্রিম টাকা বুক দেয়, মাছ পাঠিয়ে দিয়েছে, আমরা নাটোর থেকে নিয়েছি।
ও, নাটোর পর্যন্ত নিয়ে আসছিল, তারপর থেকে এটুকু আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ, নাটোর থেকে আমরা নিয়েছি, নিয়ে এসে
তারপর থেকে আপনি মাছ চাষ করছেন এসে তেলাপিয়ার মাছ।
জি জি
Offer offer offer, Shakib এগ্রোটেকের S তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আপনি প্রথমে বললেন ইউটিউব দেখছেন, ইউটিউবে ভিডিও দেখে তারপরে আপনি অর্ডারটা করছেন।
হুম।
তো এই অর্ডার প্রসেসিংটা কেমন, অর্ডার কিভাবে করছেন?
অর্ডার প্রসেসিং আপনার বিকাশের টাকা পেমেন্ট হলে তারপর মাছ পাঠিয়ে দেয়।
ওরা মাছ পাঠিয়ে দেয় একটা নির্দিষ্ট ডেট হিসাব করে।
জি হ্যাঁ, ডেট হিসেবে কবে মাছ দিবে তো বলে দেয়, মাছ নেওয়ার আগে টাকাটা পরিশোধ করতে হবে।
হুম হুম বাকি টাকাটা পরিশোধ করে দিয়ে তারপর আপনি মাছটা নিয়ে আসছেন।
মাছ পাঠিয়ে দেয়, তখন আমার নাটক নাটক পর্যন্ত পাঠিয়ে দেয়, বাসে করে দেয়, ওখান থেকে নিয়ে আসতে হয় আমাদের।
বাসে করে যে নিয়ে আসে, এক্ষেত্রে মাছের কোনো ঘাটতি বা কোনো কমতি, কোনো মাছ মারা যায় এরকম কিছু হয় না?
না, এই পর্যন্ত তো হয় নাই, দুইবার নিচে কোনো মাছ নষ্ট হয় নাই।
কেমন কেমন ভাবে তারা মাছটা দিয়ে থাকে?
পলিব্যাগের ভিতর অক্সিজেন জীবাণুনাশক দিয়ে প্যাকেট করে বস্তার ভিতর লোড করে দেয়, এবার গাড়িতে করে দেয়, আমার নাটোর থেকে পরে নিয়ে আসি। বলে ভাই অমুক অমুক গাড়ি যাচ্ছে, নাম্বার দিয়ে দেয় সুপারভাইজারে, তখন গাড়ি যোগাযোগ করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার মাছের পর্যন্ত নষ্ট হয় নাই, দুইবার মাছে একটা মাছও নষ্ট হয় নাই।
নষ্ট। ও আচ্ছা, ওখান থেকে তারপর মাছটা আপনি এনে পুকুরে ছাড়েন।
জি সরি।
আচ্ছা আচ্ছা, তো এই এসে তেলাপিয়া চাষ করছেন বললেন, তো এই যে মনোসেক্স তেলাপিয়া চাষ করছেন এবং আমরা তো সাধারণত জানি যে দেশি তেলাপিয়াও আছে, তো মনোসেক্স তেলাপিয়া এবং দেশি তেলাপিয়া এটার পার্থক্যটা কি?
দেশি তেলাপিয়া আপনার এক দু মাস পরে তো বাচ্চা দেয়, পুকুরে পুকুর নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার সাত আট মাস পরে পর্যন্ত ডিম দেয় না আমার পুকুরে,
আপনি সাত আট মাস যা রাখছেন এ পর্যন্ত ডিম দেয়নি?
ওগুলো ডিম দেয় না। এখন বিক্রি করছি, কিছু আছে আরও সম্পূর্ণ উঠে নেই এখনো, মানে ডিম দেয় না, বাচ্চা ফোটে নেই, এই জন্য সুবিধা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর তাছাড়া দেরি যাবো তাহলে তো ডিম দেয়, পুকুর নষ্ট হয়ে যাবে।
পুকুর নষ্ট হয়ে যায়, পুকুর ভরে যায়, ঘনত্ব বেড়ে যায়।
হ্যাঁ, ওটাই সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে এসে কি সরাসরি মাছটা নিয়ে এসে পুকুরে ছেড়ে দিয়ে নিয়মিত খাবার দিলে বড় হয়ে যাচ্ছে, নাকি অন্য কোনো মাধ্যম থেকে নিয়ে আসার পর?
না, পরিচর্যা তো করতে হবে, আপনি প্রথম নার্সিং করতে হবে, পুকুরের নেট দিয়ে একটা শতাংশ হিসেব হিসেব করে নেট দিয়ে সাইডে খাবার দিতে হবে, পাউডার প্রথম পাউডার খাবার দিই, দিয়ে আস্তে আস্তে বেশি তখন পুকুরে ছেড়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, নার্সিংটা এই যে বললেন, নার্সিং নার্সিংটা কেন করতে হয়, কি কারণে?
নার্সিংটা একটা মাছের যে ঘনত্ব আছে, অল্প জায়গা দিলে খাবারটা দিলে সম্পূর্ণ মাছটা খেতে পারে, আর সম্পূর্ণ পুকুর ছেড়ে দিলে তো এই খাবার দিলে ওই পাশে ওই পাশে লোক মাছে খেতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য নার্সিংটা করলে সুবিধা, সব মাছ খায়, গোটটা সমান থাকে,
ও মানে অর্থাৎ মাছটা আমি যে দিলাম, মাছটা যাতে সমপরিমাণে সবাই মাছটা খাবারটা খেতে পারে, নার্সিংটা করতে।
হুম খেতে পারে। এই জন্য নার্সিংটা করতে হয় নির্দিষ্ট একটা পরিমাণ জায়গায় ঘেরাও করে।
আর কোনো কারণ আছে?
নার্সিং আবার আপনার পাখি টাকি আছে, সাপ টাপ আছে, এগুলো উপর থাকে দিলে ভালো থাকে, এই জন্য নার্সিংটা করার সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, কারণ মাছটা ছোট থাকে, ছোট মাছ, এইগুলো ছোট মাছ কত ছোট দিয়ে থাকে ওখান থেকে কেমন?
নষ্ট হয় না মাছটা, ছোটো মাছ নষ্ট হয়, পাখি খাবে, সাপে খাবে। চার হাজার পাঁচ হাজার লাইনে কেজি এই মাছটা।
ও আচ্ছা আচ্ছা, এই মাছটা নিয়ে এসে আপনি নার্সিং করেন।
জি,
ও তো নার্সিং কতদিন করেন?
এক মাসের মতো করি।
বর্তমানে যে মাছটা আছে এটা কত হাজার মাছ?
এটা দশ হাজার মাছ দেওয়া আছে।
দশ হাজার মাছ এখানে দেওয়া আছে।
জি হ্যাঁ, নার্সিং করছিল।
প্রথমে নার্সিং করছিলেন, নার্সিং করে বয়স কতদিন হয়েছে এটা?
এটা এক মাস উনিশ দিন, আঠারো উনিশ দিন বয়স।
এক মাস আঠারো উনিশ দিন।
হুম।
এখন হচ্ছে পারে কেমন বুঝছেন মাছটাকে, গ্রোথ কেমন?
না, মাছের গ্রোথ ভালো আছে, মাছ মাছও ভালো।
প্রথমে পাউডার খাবার দেন, পাউডারের পরে ফিড দেন, এবং আরো বড় হলে তখন ফিডের পাশাপাশি হাতে বানানো খাবার দেন, তখন কি খাবারের খরচটা যাতে কমে।
জি, পাউডার। হুম, তখন পিঠের পাশাপাশি হাতে মানুষের খাবার দিই, ওই খোল ভুসি এগুলো। হ্যাঁ, খাওয়ার খরচ কমানোর জন্য এই কাজটা করে।
আচ্ছা ভাই, তাহলে হচ্ছে পারে আপনি এই যে নার্সিং করলেন, নার্সিং এর শেষে আপনি এই যে বড় পুকুরে দিলেন, মানে চাষের পুকুরে দিলেন, তো এখানে মাছে একটা ভালো গ্রোথ আনতে হলে আপনি কি ব্যবহার করে থাকেন? প্রত্যেক মাসে কি কোনো কিছু ব্যবহার করেন?
পুকুর পরিচর্যা একটা বিষয় আছে, প্রতি মাসে চুন, লবণ, প্রোবায়োটিক এগুলো দিতে হয়।
জি, ও চুন লবণ প্রোবায়োটিক গুলো দিতে হয় না? তো চুনের কার্যকারিতা কি? চুন কেন দিতে হয়?
চুন পানির ঘোলত্ব দূর করে, পানি জীবাণুমুক্ত করে রাখে, এগুলো দিলে
ও আচ্ছা আচ্ছা, পানির যে হচ্ছে ঘোলা সেটা দূর করে, পানি পরিষ্কার করে দেয়।
হুম পরিষ্কার।
লবণ দিলে কি হয়?
লবণ দিলে মাছের এনার্জি তৈরি করে।
আচ্ছা, তাহলে আপনি যে চুনটা ব্যবহার করেন এটা হচ্ছে পারে কি চুন ব্যবহার করেন? এমনি সাধারণ চুন না
এটা আমরা সাধারণত আমরা পাথরের চুনটা ব্যবহার করি।
পাথরের চুন ব্যবহার করেন না? এটা কিভাবে দিয়ে থাকেন পুকুরে?
তো আমরা আগে ভিজে রাখি চারিতে, ভিজে রেখে যখন নিয়ে হয় ঠান্ডা হয় তখন পুকুরে ছিটাই দিই।
জি জি। ও আচ্ছা আচ্ছা, আগে ভেজায় রাখেন তারপর ছিটাই দেন।
জি
ও আচ্ছা আচ্ছা, তো এক্ষেত্রে পাথরের চুনটাই ভালো না?
জি, আমাদের পাথরের চুন ভালো, পাথরের চুন আগে থেকে ব্যবহার করি, এটাই ভালো।
আচ্ছা, এটা সরাসরি পুকুরে দেওয়া যায় না? না
সরষের পুকুরে আমরা দিই নাই, সেটা বলতে পারলাম না, কিন্তু ভিজায় রেখে দিই।
দিলে কি কোনো ক্ষতি হয়? আচ্ছা, তো আপনি যে মাছ চাষ করছেন এর ভিতরে মাছের কোনো রোগ জীবাণু বা কোনো সমস্যা হলে এটার সমাধানটা কিভাবে করেন?
সমস্যা তেমন হয় না, তারপর হলেও ধরুন কোম্পানির সাথে যোগাযোগ করলে তখন আমরা একটু সমাধান দেওয়া যায়, প্রোবায়োটিক এনজাইম এগুলো দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো সমস্যায় পড়লে মাছের ক্ষেত্রে তাদেরকে যোগাযোগ করলে তারা একটা সমাধান দিয়ে থাকে।
জি
তো এই যোগাযোগটা তারা কোনো টাকা পয়সা নেয়? আপনি কি সমাধান দেন?
না না, টাকা পয়সা না না।
ও আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিনামূল্যে দেয় না?
জি, ওদের মাছ ধরার সময় একটা বইও দেয়, বইতে নাম্বার টাম্বার সব আছে, এবং মাছের জি একটা বই দেয়, বই মাছের খাওয়ানোর নিয়ম আছে।
ও আচ্ছা আচ্ছা, বইও দিয়ে থাকে, খাওয়ানোর নিয়মও দিয়ে থাকে বইয়ে না?
জি, সব কিছু আছে, হাতে বানানো খাবার, পিঠে খাবার, ওজন হিসেবে কত কী খাবার দিতে হবে।
আমি যদি চাই যে হাতে বানানো খাবার খাওয়াবো, এক্ষেত্রে কি বই আমাকে সহায়তা করবে?
হ্যাঁ, বইয়ের সব কিছু নিয়ম দেওয়া আছে, হাতে বানানো কোন ভুট্টা কতখানি দিতে হবে, খোল কতখানি, ভুসি কতখানি, পরিমাণ দেওয়া আছে, সেই হিসেবে ভাঙে আমরা বাড়িতে খাবার।
ও, এটা মানে পুকুরের পরিমাণ হিসাবেও হয়ে দেওয়া আছে, মাছের ওজন হিসাবে দেওয়া আছে।
পুকুরে মাছের ওজন হিসেবে কত খাবার দিতে হবে হিসেবে একটা গাইড বই দেওয়া আছে সাকিব এগ্রো।
ও আচ্ছা, বা আমি যদি মনে করি যে কোনো কারণে আমি হাতে বানানো খাবার এত কিছু মিশাই দিতে আমি এগুলো না দিয়ে আমি ফিড খাওয়াবো, সেই হিসাবটা দেওয়া থাকে।
হুম, সেই হিসেবটাও দেওয়া আছে, মাছের গড় ওজনে কত একটি খাবার দিতে হবে সেই হিসেবে দেওয়া আছে, ফিট কত দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
সুবিধা হয় গাইড বই দেখে ইয়ে করলে অনেক সুবিধা হয়।
বা যারা নতুন খামারি আছে তারাও তো এটা সহজে বুঝতে পারবে যে আসলে কতটুকু খাবার দিতে হবে না দিতে হবে, তাই না?
হুম, ওটা হ্যাঁ, আবার সমস্যা ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করলে বলে দেয়।
আর যে কোনো সমস্যার জন্য তো আপনার নিজের মাছ চাষের ক্ষেত্রে যদি কখনো সমস্যা হয়েছে তাহলে আপনি সরাসরি এখান থেকে সমস্যার সমাধান পেয়েছেন।
জি
আপনি যে আগে বললেন নার্সিং করতে হয়, নার্সিংটা কি আপনি শুরু থেকে মাছ চাষ থেকে নার্সিং করতেন?
না, আগে করতাম না, আগে তো জানতামই না।
নার্সিং এর নার্সিং জানতেন না, কবে থেকে এই বিষয়টা জানেন?
এই যখন থেকে সাকিব এগ্রো মনোসেক্স থেরাপি নিয়েছি তখন ওনারাই ফোন দিয়ে বলে ভাই নার্সিং করতে হবে, এই করতে হবে, আবার বইয়ের নিয়ম আছে, এত কদিন নার্সিং করতে হবে, কী করতে হবে।
তখন থেকে? ও আচ্ছা, মানে নার্সিং এর যে ব্যবস্থাপনাটা এটা পুরোটা ওনারাই বলে।
হ্যাঁ, সাকিব এগ্রো থেকে শিখছি।
তো এই ক্ষেত্রে হচ্ছে পারে সুবিধা কি আপনি কোনো আহামরি সুবিধা পাচ্ছেন? আপনি তো আগেও তেলাপিয়া চাষ করছেন, নার্সিং করেন নাই, বা বর্তমানে চাষ করছেন, নার্সিং করছেন বা করতে হচ্ছে, কিন্তু বিশেষ কোনো সুবিধা আপনি পাচ্ছেন?
সুবিধা একটা কি, সঠিক মতো নার্সিং করলে আপনার যে সঙ্গে মাছ ছেড়বেন সঠিক মাছটা পাওয়া যায়, আর মাছের ওজনটা ঠিক থাকে, ওজনটা ঠিক থাকে, এটাই সুবিধা অনেক।
সমপরিমাণ ওজন সব মাছেরই হয়,
সব মাছ গোছ সমান থাকে।
গ্রোথটা ভালো থাকে।
জি,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য নার্সিংটা খুবই জরুরি হচ্ছে।
হুম, নার্সিং অবশ্যই জরুরি।
এবং মাছ চাষের যে ব্যবস্থাপনা, পানি ঠিক রাখা, মাছের যে খাবার পরিচর্যা, এগুলো সবকিছু আপনি বই বই দেখে করতে পারছেন, কোনো সমস্যা হলে
হুম, জি, বই বই দিয়ে করলেই হবে। একটা যারা অজানা লোকও তো চাষ করে, বইয়ের যে নিয়ম আছে নিয়মটা ফলো করলেই হবে।
যথেষ্ট
তারপর সমস্যা হলে যোগাযোগ করলে ওনারা ওনারাই সবসময় ফোন দেয়, ওনারাই ফোন দিয়ে খবর নেয়, ভাই মাছের অবস্থা কি, এখন কী খাওয়াচ্ছেন, মাছের কোনো সমস্যা হয়েছে কিনা, ওজন কত।
যোগাযোগ তো করতে পারছেন। ওনারাই ফোন ফোন দেয়।
হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
তো এই যে মাছ চাষের ব্যবস্থাপনা, যে আপনি যে চাষবাস করছেন, মাছের যে দেখভাল করেন, পুকুরের দেখভাল করেন, আপনার ব্যবসার পাশাপাশি এটা কি বেশি সময় চলে যায় নাকি কোনো সমস্যা হয় না?
না বেশি সমস্যা, সকালে একবার দেখি, তারপর দোকান বন্ধ করে ধরেন বারোটা একটা দিকে একটা দিকে খাবার টাবার দিই, বিকেলে একটু দেখলাম দোকান খুলি, সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা তো বাড়তি কোনো প্যারা বা বাড়তি কোনো সমস্যা মনে হয় না?
না, নিজ গ্রামে তো অন্য ধরেও তো লোক রাখা লাগতো, বাড়ির পাশে তো নিজেই দেখি, সমস্যা হয় না।
ও আচ্ছা, আর আপনি নিজে দেখভাল করছেন না
ওই একটু পরিশ্রম করতে হয় এক দুই ঘন্টা,
এক দুই ঘন্টা, আর এটা আপনি করতে পারছেন যেহেতু আপনি বাড়িতেই আছেন, সমস্যা হচ্ছে না।
বাড়িতে থেকে সুবিধা আছে।
তার মানে আপনার মাছ চাষে তেমন কোনো বেগ পাতে হচ্ছে না।
না,
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বললেন যে আপনি এর আগেও এসে তেলাপিয়া নিয়ে মাছ বিক্রি করছেন, তো ওইখানে কি কেমন লাভ আসছে আপনার?
লাভ হয়েছে ভালোই, তো লাভ যতটা হয়েছে খারাপ নাই, ওই লাভের হওয়ার জন্য পরবর্তীতে আবার নিচে
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানকার বিক্রির ব্যবস্থাপনাটা কেমন?
বিক্রি। এখানে আমরা আড়ত আছে, ললডাঙ্গা আছে, মান্দর আছে, আত্মারে আছে, আর তো আমরা নিয়ে যাই।
এখান থেকে মাছ উঠাই নিয়ে যেতে হয় না, আড়তে নিয়ে গিয়ে বিক্রি করেন।
হ্যাঁ, আড়তে নিয়ে যাই, আড়তে নিয়ে যাই বিক্রি করতে হয়।
তো আপনি বাজারে গেলে যে এসে তেলাপিয়া মাছ বিক্রি করছেন, এর চাহিদাটা কেমন পাচ্ছেন? বাজার দর বা বাজারের চাহিদাটা কেমন?
বাজারে এবারে ইনশাল্লাহ ভালোই। প্রথম বিক্রি করেছিলাম একশো ষাট টাকা কেজি, চার ডজন কেজি ছিল, চারি পাঁচটা।
জি জি,
এখন একটু বড় হয়েছে, এখন বেশি। গত এক সপ্তাহে মাছ মারছে একশো আশি টাকা করে বিক্রি হয়েছে।
একশো আশি টাকা কেজি বিক্রি করছেন, মাস খুবই ভালো।
জি, এটা বাজারে চাহিদা উপরে হয়, কোনো কম হয় কোনো বেশি হয়, তো দাম ভালো আছে এবার ইনশাল্লাহ এবার।
বাজারের চাহিদার উপরে কখনো কম বেশি, তবে এমনি একশো পঞ্চাশ ষাটের নিচে আসে না, তা তাহলে তো খুবই ভালো।
না,
আর মাছ যত বড় হচ্ছে দামটা তত বাড়ছে।
তত দামটা একটু বেশি।
তো আপনার বিক্রির ব্যবস্থাপনা তো এখানকার থেকে খুবই সহজ।
হ্যাঁ, রাতে মাছ মারে ভরে নিয়ে গেলে সকালে ধরেন আর তো বিক্রি হয় না, দূর দূরান্ত পাইকারি আসে, পাইকারি কিনে নেয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান হচ্ছে করে আপনি বর্তমানে আপনি জেসে তেলাপিয়ার সাথে আছেন এবং বিগত কিছু বছর আপনি অন্যান্য মাছের সাথেও আছেন, তো আপনি নিজের থেকে বলছেন যে না, আপনি এসে তেলাপিয়া করে বেশ স্বাবলম্বী হয়েছেন বা লাভ হয়েছে।
অবশ্যই
তো এসে তেলাপিয়া নিয়ে আপনার সামনে বা ভবিষ্যতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই এসে তেলাপিয়া নিয়ে?
ভবিষ্যৎ বেশি করে নিব, নিয়ে বেশি করে করবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, তো আমাদের যে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, যারা মাছ চাষে আসতে চায়, যারা নতুন মাছ চাষি এবং যারা বর্তমানে এই ভিডিওটা দেখছে, মাছ চাষে যারা আসতে উদ্বুদ্ধ হচ্ছে, কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
মাছ চাষ একটা লাভজনক পেশা। আপনি যে কোনো পেশার সাথে ব্যবসা করেন, কৃষিকাজ করেন, যদি সামর্থ্য থাকে একটা পুকুর নিয়ে মাছ চাষ শুরু করতে পারেন। আর তেলাপিয়া এই মাছের রোগ বালা কম হয়।
আচ্ছা আচ্ছা,
এসে তেলাপিয়া নিলে আপনি গাইড বই পাবেন, নিয়ম নতুন অবস্থায় ওই নিয়ম থেকে মাছ চাষ করতে পারবেন। সামর্থ্য থাকলে একটা ছোট্ট পুকুর নিয়ে শুরু করতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, কষ্ট করে আসার জন্য আপনাকে ধন্যবাদ।
দোয়া করি দোয়া করি আপনি আরো বড় পরিসরে মাছ চাষ করেন এবং লাভবান হন।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন রনি ভাইয়ের গল্প, কিভাবে তিনি মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন, বিস্তারিত আলোচনা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আমরা এই আশা ব্যক্ত করছি আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই মাছ চাষে যারা উৎসাহী তারা অবশ্যই মাছ চাষে আসবে। কিভাবে মাছ চাষ করতে হয়, মাছ চাষের করণীয় কি, মাছ চাষে লাভবান হওয়ার উপায় কি, সবকিছু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আজকে এখানে এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো খামারে অন্য কোনো নতুন গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।